হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম রিয়াদ কিং আব্দুল্লাহ পার্কে। এই যে এখন পার্কের ভিতরে চলে আসলাম টিকিট নিয়ে। তো এই যে পার্কের ভিতরের ভিউটা দেখেন কেমন, কিছুই নাই, শুধু খাজুর গাছ আর একটা লেকের পানি আছে, আর কিছুই নাই। এই যে পার্কের ভিতরে দেখেন, এই যে ঘুড়ি বেচতেছে আমাদের এক বাংলাদেশি ভাই, এই দেখেন সুন্দর এক দৃশ্য। আর কি করার, ঈদের দিন ঘোরাফেরা তো জায়গা নাই, তো এই জন্য ঘুরতে বের হলাম। দেখি এই যে ঘুড়িগুলো ইগলের মতো অনেক সুন্দর দেখা যাচ্ছে। দেখেন এই যে পার্কের ভিতরে যে ছোট ভাইয়েরা আছে সাথে, ছোট ভাইদের সাথে ঘুরতে বের হলাম ঈদের টাইমে। কোনো সময় তো কোনোদিনও ছুটি পাওয়া যায় না, তাই ঈদের টাইমে বের হলাম ভাইদের সাথে। তো এই যে ভাইরা আছে, এই যে এখন তো কি করার, শুধু এখানে একটু কয়টা ছবি তুলবো আর কিছুই না। এই দেখো, এই ঝর্ণাটা আছে সুন্দর, ঝর্ণাটা দেখতে অনেক সুন্দর, কিন্তু ভাই এই যে ঝর্ণাটা এখন বন্ধ, যদি রাতের বেলা হতো হয়তো অনেক সুন্দর দেখা যাইতো। ঠিক আছে, হয়তো লাইট থাকতো, লাইটিং থাকতো, অনেক সুন্দর লাগতো। আসলে আমাদের তো রাত্রে কাজ আছে, ডিউটি, এই জন্য দিনের বেলায় চলে আসলাম দেখার জন্য পার্কে, ঘোরাফেরা করবো, কিছু ফটো তুলবো এই জন্য আর কি। রাতের বেলা থাকলে এই পার্কে যাই আছে যে খাজুর গাছের গোড়ায় গোড়ায় অনেকগুলো লাইট ছিল, লাইটটা অনেক সুন্দর লাগতো। এই দেখেন আমাদের মতো অনেক মানুষ আছে যে এখানে বসে আছে, ফ্যামিলি নিয়ে আসে, খাজুর গাছের নিচে বসে বসে আড্ডা দিচ্ছে। এই যে তার একটা ছেলে, বাপ ছেলে, বাপে তার ছেলে ছবি তুলে দিয়েছে অনেক সুন্দর করে। এই যে ছেলেটা অনেক কিউট। এই দেখেন যে লেকটা, ঝর্ণাগুলো বন্ধ, ঠিক আছে, এটা এই যে রাউন্ডে ঘুরে আছে ঝর্ণা। এই যে ছোটো ভাইগুলো এখন ফটো তুলতেছে তারা। এই যে পার্কের ভিতরে দেখেন কেমন, এই যে ছোটো ছোটো দোকান আছে কয়েকটা আর কি। তো এই যে ঘোরাফেরা আর কি করবো, এই যে ফুলগুলো অনেক সুন্দর ফুল, এই যে আর কি আছে এখানে দেখতে থাকি। ও বলতেছে হাঁটতে হাঁটতে কষ্ট অনেক, এটা দাঁড়াই, দাঁড়ালাম আর কি করার। এই যে একটা বাবা, এটা তোমার হচ্ছে বাঘ, এখন থেকে বিলাই, বাঘ নাই বিলাই বিলাই। এই যে পার্কের এই যে এখানে দেখেন, এখানে এখন খালি, কোনো মানুষ নাই। রাত্রের বেলা এখানে কনসার্ট হয়, তাদেরকে জিজ্ঞেস করলাম। এই যে ওই সামনে চেয়ারগুলো আছে, ওখানে দর্শক বসে থাকে। আর এখানে কোনো শিল্পী আছে, সৌদি আরবের কোনো শিল্পী টিল্পী আছে, দু একটা গান গাবে রাত্রে ঈদের দিন আজকে। তো আসলে আমাদের রাত্রে সময় নাই। এই যে দেখেন, এই যে খেলনা পোলাপাইন কি সুন্দর খেলতেছে, দেখছেন কি সুন্দর, কি সুন্দর করে খেলতেছে সৌদি পোলাপাইন। এই যে এটার ভিতরে পানি ঢেলে দিছে, একটা সুইমিং পুল, ওটার ভিতরে একটু মজা করতেছে। এই যে একটু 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 চালু করেছে পানিগুলা, দেখেন এই যে একটু সুন্দর দেখা যাচ্ছে এখন। কিন্তু ভাই রাতের বেলা হলে ভাই সেই সুন্দর লাগতো, লাইট থাকতো। আর কি ভাই, পার্ক কিছুই নাই, শুধু খাজুর গাছ আর ঝর্ণা কটা। তো চলে যাবো এখন, সবাই ভালো থাকবেন, বাই বাই।